মাত্র ভাই পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজারে ভাই নয় লিটার দুধের গাভী, মাঝারি সাইজের একটা গাভী।
জি ভাই,
তারপরে তো আশরাফুল ভাই প্রত্যেকটা গাভীতে সম্মানই করবে।
এখানে আবার সম্মানিত আমাদের একটা ইয়ে নাই। একটা আপনার বাচ্চা সহ গরু আছে এক লাখ চল্লিশ হাজার পনেরো লিটার।
এক লক্ষ চল্লিশে পনেরো লিটার দুধগুলো তো ঠিক থাকবে।
জি ভাই, অবশ্যই সরজমিনে এসে দহন করে বুঝকে নিয়ে যেতে পারবো, সমস্যা নাই।
তাহলে
আমি সরাসরি দুধ লাইভ দহন করে দেখাই দেবো ভাই।
একদম দুধটা দহন করে দেখাই দিবেন।
জি জি, এটা
ভাই যে বললেন যে একদম দুধ, গাভীর দুধটা একদম সরাসরি দুধটা দহন করে দেখাই দিবেন।
জি ভাই,
এই যে দুধটা দহন করলে একদম দহনটাও শেষ। এখন এই যে মাপ করে দেখাই দেওয়া হবে, যে মাপটা করতেছে আশরাফুল ভাই, এই যে দুধটা মাপ করে দেখাই দেওয়া হলো।
জি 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 জি
এখন তো লিগেল দুধ হলো আপনার নয় লিটার, আর আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন চোদ্দ লিটার।
জি জি, আমি চোদ্দ লিটার জি, পাঁচটা সাড়ে পাঁচটা এরকম দুধ হবে ভাই।
সকালের একটানে এখনই দুধ পালো নয় লিটার, আর বাদ বাকি বিকালে পাঁচ লিটার। এক কথা আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন চোদ্দ লিটার, সকালে একটানে দুধটা আপনি যেভাবে দহন করে দিলেন।
জি,
দর্শক আসসালামু আলাইকুম। আজ পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার krishi market-এর নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি আশরাফুল ভাইয়ের খামারে। খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার উপজেলার যে রেল ক্রসিং আছে, রেল ক্রসিং এর পাশেই। আর আশরাফুল ডেয়ারি ফার্মের মালিক আশরাফুল ভাই এখান থেকে সকল ধরনের গাভী গরু ক্রয় বিক্রয় করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো গাভী কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে আশরাফুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করুন সরাসরি খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আশরাফুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে ভাই।
যে আগের সপ্তাহে একটা ভিডিও করে গেছিলাম, ওগুলো আছে না সব বিক্রি হয়ে গেছে?
সব গরু ভাই বিক্রি হয়ে গেছে, মাত্র একটা গরু আছে।
ওইগুলোর মধ্যে থেকে মাত্র একটা আছে।
জি জি, পাঁচটা গরু দেখেছিলাম গত সপ্তাহে, চারটে গরু বিক্রি হয়ে গেছে আর একটা গরু বাকি আছে।
নতুন করে আবার কতগুলো কালেকশন করছেন?
এখন বর্তমানে দশ বারো পিস গরু আছে, আজকে স্যাম্পল হিসেবে পাঁচ ছয় পিস গরু দেখাবো।
স্যাম্পল হিসেবে পাঁচ থেকে ছয়টা দেখাবেন, বাদ বাকি যেগুলো থাকবে ওগুলো খামারে এসে কিংবা ভিডিও ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবে।
জি, ওইগুলো খামারে এসে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবে, সমস্যা নেই ওটা।
শুরুতে আপনি পরিচয়টা জানাবেন ভাই।
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
এখান থেকে তো আশরাফুল ভাই সকল ধরনের গাভী গরু ক্রয় বিক্রয় করে থাকেন।
এখানে সব রকমের গাভী সার সব কিছু পেতে হবে।
আজকে যে ছয়টা গাভী দেখাবো এর মধ্যে কি কি জাতের গাভী থাকবে এবং দামটা কিরকম থাকবে?
আজকে আপনার ছয়টা গাভী দেখো, তার মধ্যে একটা আপনার জার্সি গরু আছে মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার নয় লিটার জার্সি।
পঁচাশি হাজারে দেবেন নয় লিটারের জার্সি গাভী,
জি জি, আরেকটা আপনার বাচ্চা সহ গরু আছে এক লাখ চল্লিশ হাজার পনেরো লিটার।
এক লক্ষ চল্লিশে পনেরো লিটার দুধগুলো তো ঠিক থাকবে।
জি ভাই, অবশ্যই সরজমিনে এসে দহন করে বুঝকে নিয়ে যেতে পারবো, সমস্যা নাই এখানে।
তাহলে চলেন কালেকশনগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে আমরা দর্শক ভাইদেরকে বিস্তারিত বলি।
ঠিক আছে ভাই, চলেন।
আশরাফুল ভাই আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটার সাইজটা একদম মাঝারি আকৃতির, গাভীটার কালার আছে একদম লাল কালার, সঙ্গে আবার বাচ্চা আছে। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা ভাই অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, বাঘাবাড়ি মিনি জার্সি।
এটাকে বলা হয়।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার মিনি জার্সি।
জি ভাই।
আর এটা দেখলে বুঝতে পারবে, কান এবং মাথাটা দেখলে বুঝতে পারবে যে আসলে কেমন জার্সি।
জি, কানের কান ভর্তি লোম থাকবে, মাথার দিকে মাথাটা ছোট হবে, মাথার চান্দির উপরে গর্ত থাকবে, এসব চোখগুলো বড় বড় থাকবে।
গর্ত থাকবে, চোখগুলো বড়, নাভি কম্বল তো থাকা যাবে না।
জি।
দাঁত বয়স কয়টা গাভীটার?
গরুটা আপনার ছয় দাঁতে গরু ভাই।
ছয় দাঁত।
জি ভাই।
সঙ্গে তো বাচ্চা আছে, কয় নাম্বার বাচ্চা দিছে?
সাথে আপনার বাচ্চা আছে, এটা আপনার দ্বিতীয় বিয়ানে বাচ্চা।
ছয় দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা?
এটার সাথে হবে একটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভীর।
জি, বকনাটা আপনার জার্সি বকনা বাচ্চা, বাচ্চাটাও মোটামুটি ভালো পার্সেন্টেজের। বাচ্চাটা যখন কেটে বিক্রি করে তিরিশ পঁয়ত্রিশ যে কোনো বাজারে বিক্রি করতে পারবে।
বাচ্চার বয়সটা কতদিন?
বাচ্চার বয়সটা আপনার এক মাস দশ পনেরো দিন হয়েছে এরকম আর কি।
দুধ তো পরিপূর্ণ চলে আসছে।
জি জি, দুধ দুধ এটা এখন সকাল বিকাল মিলে ভাই পনেরো লিটার দুধ পাচ্ছি।
কেমন পাচ্ছেন আপনি? গ্যারান্টি থাকবে কয় লিটারের?
পনেরো চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, যে কোনো প্রান্তের থেকে এসে দহন করে বুঝ করে নিয়ে যেতে পারবে ভাই।
জি, আর বাচ্চাটাও বড় সড়ো হয়ে গেছে, এই অবস্থাতে কাটার কোনো ভয় নেই।
না ভাই, এখানে কাটার কোনো অপশন নেই, না ভয় নেই।
জি, আর এই সকল বাচ্চাতে একদম পরিপূর্ণ দুধটা এখানে এসে তো দহন করে দেখে নিতে পারবে,
জি, এটা সব সরজমিনে এসে পরিপূর্ণ দুধ দহন করে নিয়ে যেতে পারবে। আর এটা আমি সরাসরি দুধ লাইভ দহন করে দেখাই দেবো ভাই।
একদম দুধটা দহন করে দেখায় দিবেন।
জি জি, এটা ভিডিওর শেষে গরুটা লাইভ দহন করে দেখাই দেবো আপনাদের মাঝে।
তাহলে দুধটা দহন করেন, আমরা এ টু জেড দেখি, তারপরে দামটা জানাই দিই।
ঠিক আছে ভাই।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। না তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মন মাতানো দেশ। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে ওই পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, কাজের কথা মনে ধরে না।
ভাই যে বললেন যে একদম দুধ, গাভীর দুধটা একদম সরাসরি দুধটা দহন করে দেখাই দিবেন।
জি ভাই।
এই যে দুধটা দহন করলে একদম দহনটাও শেষ। এখন এই যে মাপ করে দেখাই দেওয়া হবে, যে মাপটা করতেছে
জি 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 জি
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দে।
আশরাফুল ভাই, এই যে দুধটা মাপ করে দেখাই দেওয়া হলো, এখন তো লিগেল দুধ হলো আপনার নয় লিটার, আর আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন চোদ্দ লিটার।
জি জি আমি চোদ্দ লিটার জি পাঁচটা সাড়ে পাঁচটা এরকম দুধ হবে ভাই।
সকালের একটা নে এখনই দুধ পালো নয় লিটার, আর বাদ বাকি বিকালে পাঁচ লিটার। এক কথা আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন চোদ্দ লিটার, সকালে একটানে দুধটা আপনি যেভাবে দহন করে দিলেন, সরাসরি যে ক্রেতা নেবে খামারে এসে সেও এইভাবে দহন করে দেখে শুনেই তো নেবে।
জি সরস সরাসরি খামারে এসে জি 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 জি
দাম রাখছেন চোদ্দ লিটার দুধের জার্সি গাভী, দাম রাখছেন দহন করে দিলেন তাও এক লক্ষ চল্লিশ।
জি ভাই।
তারপরে তো কিছু দরদামের সুযোগ আছে।
হালকা পাতলা ভাই সম্মান আছে ভাই, এখানে দরদাম করা ভাই।
সাইড করে দেন, দুই নাম্বারটা দেখেন। আশরাফুল ভাই আজকে ভিডিও দুই নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন। গাভীটা মাঝারি থেকে একটু বড় হবে।
জি
গাভীটার কালার একদম লাল কালার। এটা কি জাত মানের ভাই?
এটা ভাই আপনার ইন্ডিয়ান জার্সি ভাই।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
জি জি এটা আপনার ছয় দাঁতের গাভী ভাই।
এই গাভীটার দাঁত বয়স কয়টা? ছয় দাঁতের গাভী।
ছয় দাঁতের গাভী এটা।
ইন্ডিয়ান জার্সি আর বাঘাবাড়ির জার্সি এটা দেখলে বুঝতে পারবে কি কি তফাৎ আছে।
জি ভাই জি।
গাভীটার দাঁত বয়স কয়টা?
এটা আপনার ছয় দাঁতে ভাই।
ছয় দাঁত। এখন কি অবস্থাতে আছে?
এটা ভাই আপনার চার দিন হলো বাচ্চা দিচ্ছে ভাই, চার থেকে পাঁচ দিন হলো বাচ্চা দিচ্ছে।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিচ্ছে ভাই, দ্বিতীয় বিয়ানে।
ছয় দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে। সঙ্গে কি বাচ্চা ভাই?
সাথে আপনার বকনা বাচ্চা ভাই, বাচ্চাটার বয়স আপনার ছয় দিন।
বক বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
জি জি
ভাই বাচ্চাটা কি জাতের পাইছে?
ভাই বাচ্চাটা পাইছে ভাই জার্সি ফ্রিজিয়ান মিক্সড ভাই।
জার্সি এবং ফিজিয়ান মিক্সড।
জি
বাচ্চার বয়স ছয় দিন, দুধ তো পরিপূর্ণ আসে নাই, এখন কেমন পাচ্ছেন?
ভাই দুধ এখনো পরিপূর্ণ আসে না, এখন কাঁচা দুধ পাচ্ছে আপনার ছয় থেকে সাতটা। আর আমরা যে জি আর আমরা এই গরুটা নিয়ে আসছি গৃহস্থ বাড়ি থেকে, গৃহস্থ বলে দিচ্ছে আমরা এই গরুটা প্রথম বিয়ানে চোদ্দো পনেরো কেজি দুধ পাইছি।
ছয় থেকে সাত কেজি।
আশা কর আশা করছি দ্বিতীয় বিয়ানে গরুটা আপনার এক দেড় কেজি দুধ বাড়বে, ষোলো সতেরো কেজি দুধ আশা করতেছি।
আপনি গ্যারান্টি দিবেন কয় লিটার দুধের?
এটা ভাই যে কোনো ক্রেতা ভাই নিলে ফের সাত দিন দশ দিন পরে এসে পরিপূর্ণ দুধ দহন করে নিয়ে যেতে পারবে ভাই।
এখন তো বায়না করে রাখলো, এখন সাত আট দিন পরে আসলে কত কেজি দুধ আপনি বোঝাই দিতে পারবেন?
জি ভাই আমি পনেরো কেজি দুধ ভাই বুঝাই দিব ভাই।
পনেরো কেজি।
জি
তাহলে তো পনেরো কেজি দুধেরই গ্যারান্টি থাকলো।
অবশ্যই ভাই পনেরো কেজি দুধের গ্যারান্টি থাকবে ভাই।
গাভীগুলো তো শান্তশিষ্ট হবে।
সম্পূর্ণ শান্তশিষ্ট, কোনো রোগ বালাই না, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
দাম রাখছেন কেমন?
এটা ভাই একদম সীমিত দাম রাখছে ভাই, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ আটচল্লিশে পনেরো লিটার দুধের গাভী, সঙ্গে আছে বাচ্চা।
জি আপনার যদি এই গরুটার বডি ওয়েট হিসাব করেন, আপনার বডিতে আপনার পাঁচ মণ সাড়ে পাঁচ মণ মাংসই আছে। আপনার মাংস এস্টিমেট করলে আপনার এক লাখ এক লাখ পাঁচ হাজার টাকা দাম আসে।
যে মাংস এবং সঙ্গে আছে বাচ্চা, সঙ্গে পাচ্ছে দুধ, সকল কিছু হিসাব নিকাশ করে দেখে শুনে তারপরে নেবে।
জি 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 আজকে আপনার প্রতিটা গরু ভাই মাংসের দামে আসবে ভাই, বসে এস্টিমেটে পাবে।
মাংসের দামে পাবে আজকে বাচ্চা সহ দুধের গাভী।
জি ভাই
তারপর তো প্রত্যেকটা গাভীতে আশরাফুল ভাই সম্মানই করবে।
হালকা পাতলা ভাই সম্মান হবে, আমরা বেশি একটা দরদাম করি না ভাই, নতুন হিসাবে বেশি একটা দরদাম করি না।
আরো দুই চারটা ভিডিও দেখবে, দেখে যদি আপনি ভিডিওর গাভীর দরদাম এবং জাত মানে মনে হয় ঠিক আছে তাহলে নেবেন, না হলে তো নেওয়ার প্রয়োজন নেই।
জি অবশ্যই ভাই, অবশ্যই।
সাইড করে দেন, তিন নাম্বারটা দেখ।
ঠিক।
আশরাফুল ভাই আজকে ভিডিও তিন নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা একদম মাঝারি আকৃতির গাভী।
জি ভাই।
গাভীটার কালার আছে পুরো বডিটাই কালো, একদম তলা বাটের এই সাইডে হালকা একটু সাদা আছে। কি জাত মানে ভাই এটা?
এটা ভাই বাঘাবাড়ির মিল্কভিটার ব্ল্যাক জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটার ব্ল্যাক জার্সি, সঙ্গে তো ফ্রিজিয়ান একটু ক্রস আছে,
জি ভাই। আপনার ফ্রিজিয়ানের হালকা ক্রস হয়, আপনার জার্সিটা আপনার এইট্টি পার্সেন্ট আর ফ্রিজিয়ান আপনার বিশ পার্সেন্ট ভাই।
জার্সির পার্সেন্টটা বেশি আছে।
জি।
গাভীটার দাঁত বয়স
এটা ভাই আপনার ছয় দাঁতে করে ভাই।
ছয় দাঁত, লিগেল তো ছয় দাঁতই পাবে।
জি, ছয় দাঁতে থাকবে ভাই।
ছয় দাঁতে এই গাভীটা কি অবস্থাতে আছে?
এটা ভাই আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী ভাই।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, বাচ্চাটা নেই সঙ্গে কতদিন ধরা?
জি ভাই, বাচ্চাটা আসলে ভাই আমরা বাচ্চাটা কেটেই সংগ্রহ করছি বাচ্চাটা।
জি, মানে বাচ্চা আপনারা যেখান থেকে সংগ্রহ করছেন সেই বাসায় বাচ্চাটা ছিল, বাচ্চাটা আপনাদের কাছে বিক্রি করে না, শুধু গাভীটা বিক্রি করছে।
জি না ভাই, বাচ্চা ছাড়াই নিয়ে আসছি। জি জি।
বাচ্চাটার বয়স কত ছিল?
বাচ্চাটার বয়স ভাই দেড় থেকে দুই মাসের কাছাকাছি হয়েছিল ভাই।
দেড় থেকে দুই মাস।
জি জি ভাই, এখন বর্তমানে ভাই আমরা আট নয়টা দশটার মতন দুধ পাচ্ছি, সেখানে দশটা না ভাই নয়টা সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
দুধ তো পরিপূর্ণ চলে আসছে, পাচ্ছেন কেমন আপনি? নয় লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি ভাই, নয় লিটার দুধ।
বাচ্চা ছাড়া দুধের গাভী এগুলি হাত পানাতে দহন করবে,
জি ভাই, উলানে হালকা পাতলা পানি দিয়ে নাড়াচাড়া করলে ত্রিশ সেকেন্ডের মধ্যে ভাই উলান পানি দুধ ছেড়ে দেবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট তো দুধ পানায় দেবে।
অবশ্যই ভাই।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে?
সকালের একটা না ভাই পাঁচটা সাড়ে পাঁচটা এরকম দুধ হয়, বিকালে জি বিকালে চার সাড়ে তিন এরকম।
পাঁচ থেকে সাড়ে পাঁচ, বিকালে চার, এক কথায় নয় কেজি দুধ হলে নিবে, না হলে নেওয়ার তো কোনো প্রয়োজন নেই।
জি ভাই।
দাম রাখছেন কেমন এই গাভীটার?
এটার দাম ভাই রাখছি একদম সীমিত দাম, মাত্র ভাই পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজারে ভাই নয় লিটার দুধের গাভী, মাঝারি সাইজের একটা গাভী।
জি ভাই।
তারপরে তো আশরাফুল ভাই প্রত্যেকটা গাভীতে সম্মানই করবে।
এখানে ভাই সম্মানিত মতন একটা ইয়ে নাই, কোনো ক্রেতা ভাই যদি আমার খামারে আসে ভাই, সেটা তার আমি একটা সম্মানই করে দেবো ভাই।
এটা ছিল তিন নাম্বার, সাইড করে দেন চার নাম্বারটা দেখেন।
ঠিক আছে।
আশরাফুল ভাই চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা মাঝারি থেকে একটু বড় হবে।
জি ভাই।
গাভীটার কালার আসছে একদম বাদামি কালার। কি জাত মানে ভাই এটা?
এটাও ভাই বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, কিন্তু এটা ভাই বাদামি কালারের জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। জার্সি গুলো দেখা যায় যে বাঘাবাড়ি মিল্কভিটার অনেকটা কালার আছে, কিন্তু মেন যেটা দেখার বিষয় এটা মাথাটার দিক, মাথার দিক দেখলে বুঝতে পারবে।
জি জি। জি, মাথা দেখবে, কান দেখবে, চোখটা আপনার ঢেলা ঢেলা হবে, মাথার
মাঝখানে গর্ত থাকবে, নাভি কম্বল তো থাকা যাবে না।
গর্ত হবে ভাই। জি ভাই।
গাভীটার দাঁত বয়স?
এটা ভাই আপনার দাঁতা দাঁতে সারে গেছে, আপনার এখনো খিল আছে।
জি, মানে দাঁত সেরে গেছে, মানে আট দাঁতে এখন তো ধরে নেবে।
জি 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 জি।
এখন কি অবস্থাতে আছে?
এটা ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী ভাই।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, বাচ্চাটা নেই সঙ্গে কতদিন ধরা?
জি ভাই, বাচ্চাটা এটার মারা গেছে, বাচ্চা মারা যাওয়ার বয়স আপনার এক মাস বিশ পঁচিশ দিনের কাছে গেছে ভাই।
এক মাস বিশ থেকে পঁচিশ দিন।
জি।
দুধ কেমন পাচ্ছেন এখন আপনি?
এটা ভাই আপনি সকাল বিকাল মিলা ভাই তেরো চোদ্দ লিটার দুধ পাচ্ছে বেশি এখানে।
তেরো থেকে চোদ্দ কেজি।
জি।
গ্যারান্টি থাকবে কয় লিটারের?
এখানে ভাই তেরো লিটার দুধ সারা বাংলাদেশ ভাই গ্যারান্টি থাকবে ভাই।
তেরো লিটার দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি ভাই।
আর প্রত্যেকটা গাভী তো একদম শান্তশিষ্ট হবে।
প্রত্যেকটা গরুই ভাই শান্তশিষ্ট, কোনো ভাই যদি বলে ভাই আমার গরুর কোনো সমস্যা আছে দুধ দহন করে দেয় দেয় না, তাহলে ভাই গরুর ফেরত নিয়ে নিয়ে আসবে ভাই।
জি, একদম রিটার্ন নিয়ে আসবেন।
জি।
দাম রাখছেন কেমন এই গাভীটার আপনি?
এটা ভাই আর আরেকটা আছে, আপনি দুটো গরু ভাই জোড়ায় দাম রাখবো ভাই।
জোড়ায় দাম রাখবেন।
জি।
এটা ছিল চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বারটাতে।
ঠিক আছে ভাই।
আশরাফুল ভাই পাঁচ নাম্বার সিরিয়াল আরেকটা গাভী রাখছেন, চার এবং পাঁচ এই দুইটাই তো জোড়া হবে।
জি ভাই।
এটা মাঝারি সাইজের গাভী, গাভীটার কালার কালা কালো আর তলা বাটের এই সাইডে একটু সাদা। এটি কি জাত মানের?
এটা ভাই জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি।
গাভীটার দাঁত বয়স
এটা ভাই আপনার ছয় দাঁতের গরু ভাই।
ছয় দাঁত, লিগেল ছয় দাঁতই তো পাবে।
জি, ছয় দাঁতই থাকবে, সমস্যা নেই ভাই।
এখন কি অবস্থাতে আছে এই গাভীটা?
এটা ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি।
বাচ্চাটা নেই সঙ্গে কতদিন ধরা এটার?
বাচ্চাটা মারা গেছে, এটা আপনার দুই মাসের কাছাকাছি হয়ে গেছে ভাই।
দুই মাসের কাছাকাছি।
জি।
হিটে যাবে তাও কতদিন পরে সকল গাভী?
এটা ভাই আশা করছি ভাই সর্বনিম্ন গেলে আপনার এক সপ্তাহ বা এক দশ পনেরো দিনের মধ্যে আপনার হেঁটে আসবে অল্প দিনের।
দশ থেকে পনেরো দিনের মধ্যে একটা হিটে আসার আপনার চিন্তা ভাবনা আছে।
জি ভাই, জি।
তারপরে যে কি তা নেবে একটু যে যাচাই বাছাই করে দেখে নেবে।
জি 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 জি।
দুধ পাচ্ছেন কেমন আপনি?
এটার থেকে ভাই আপনার চোদ্দ পনেরো কেজি দুধ পাচ্ছে ভাই এখানে।
চোদ্দ থেকে পনেরো কেজি।
জি।
গ্যারান্টি থাকবে কয় লিটারের?
এটাতে আপনার চোদ্দ কেজি দুধ ভাই গ্যারান্টি থাকবে। আপনার যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আসে দুইটা গরু থেকে ভাই আমার পঁচিশ লিটার দুধ গ্যারান্টি করে বুঝ করে নিয়ে চলে যাবে ভাই।
পঁচিশ লিটার জোড়ায় গ্যারান্টি।
জি ভাই।
জোড়ায় দাম রাখছেন কেমন আপনি?
দুইটা গরু ভাই জোড়ায় দাম রাখছে ভাই দুই লক্ষ পঞ্চাশ হাজার, অর্থাৎ এক লক্ষ পঁচিশ করে ভাই।
দুই এক লক্ষ পঁচিশ করে পার পিস দুধের গ্যারান্টি, জোড়া নিলে পঁচিশ লিটার।
জি ভাই।
এবং জোড়ায় যদি আলাদা, সেক্ষেত্রে জোড়ায় নালে যদি সিঙ্গালে সিঙ্গালে নেয়, এক লক্ষ পঁচিশ করে যে বলছেন, এক লক্ষ পঁচিশ করে কি দিবেন আপনি?
ওটা ভাই
নাকি সেক্ষেত্রে
ওটা ভাই ফোনে কথাবার্তা বলে দরদাম করে নিতে হবে ভাই।
দামটা তখন আপ ডাউন হতে পারে, যে ক্রেতা নেবে আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি। জি ভাই, জি।
এটা ছিল পাঁচ নাম্বার, সাইড করে দেন আমরা ছয় নাম্বারটা দেখি।
ঠিক আছে।
আশরাফুল ভাই আজকে ভিডিওর সর্বশেষ আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম মাঝারি আকৃতির গাভী। গাভীটার কালার আসছে কালো এবং সাদা। কি জাত মানে ভাই এটা?
এটা ভাই ব্ল্যাক জার্সি ভাই, ব্ল্যাক ডায়মন্ড।
Black jersey.
জি।
গাভীটার দাঁত বয়স
এটা ভাই আপনার চার দাঁতে ভাই।
চার দাঁত।
জি।
এখন কি অবস্থাতে আছে এই গাভীটা?
এটা ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। বাচ্চাটা নেই সঙ্গে কতদিন ধরা?
এটা ভাই বাচ্চা মারা গেছে, এটা বাচ্চা মারা যাওয়ার বয়স আপনার এক মাস পনেরো থেকে বিশ দিন হবে।
পনেরো থেকে বিশ দিন, এক মাস।
জি।
আপনাদের কালেকশন করা জিনিস কম বেশি হতে পারে, যে ক্রেতা নেবে তার চোখের আইডিতে এ টু জেড দেখে শুনে তারপরে নেবে।
জি জি, এটা চোখের আইডিয়া করে বুঝ করে নিবে সে।
দুধ পাচ্ছেন কেমন আপনি?
এটা ভাই আমি সকাল বিকাল মিলে ভাই দশটা দুধ পাচ্ছি ভাই।
গ্যারান্টি থাকবে কয় লিটারের?
এটা ভাই দশটাই দুধ গ্যারান্টি থাকবে, যে কোনো ভাই আসে আমার কাছে দশটা দুধ বুঝ করে নিয়ে যাবে ভাই।
জি। আর প্রত্যেকটা গাভী তো শান্তশিষ্ট হবে
প্রত্যেকটা গরুই শান্তশিষ্ট ভাই।
এবং পানি ছিটাই দিলেই তো পানায় দিবে।
জি জি, আপনার যে কোনো মা বোন ভাই বা সকালে দহন করতে পারবে। জি।
দাম রাখছেন কেমন আপনি এই গাভীটার?
এটাও ভাই সীমিত দাম রাখছে ভাই, মাত্র এক লাখ টাকা ভাই।
এক লক্ষ টাকায় দুধের গ্যারান্টি পাচ্ছে দশ লিটার, দশ হাজার টাকা লিটারে দুধের গাভী।
জি ভাই। জি, আপনি যদি এই এই পুরোটার বডিতে আপনার চার মণ সাড়ে তিন মণ মতো মাংস আছে, আপনি যদি মাংস এস্টিমেট করেন তা পঁচাত্তর পঁচাশি হাজার টাকা দাম আসে, আপনি দুধ পাচ্ছেন দশ কেজি ভাই।
জি জি, দেখা যাবে এই সকল গাভী যে ক্রেতা নেবে, দেখা যাবে যে দুধের টাকা দিয়ে গরুটা লালন পালন করতে পারবে, প্লাস যদি প্রেগনেন্ট করতে পারে সেক্ষেত্রে দেখা যাবে ভালো একটা,
জি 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 ভাই, ডাবল টাকা হয়ে যাবে, প্রেগনেন্ট করতে পারি গরুটা আপনার ডাবল হয়ে যাবে ভাই।
সেক্ষেত্রে আপনার এখন এই অবস্থাতে দাম এক লক্ষ টাকা, দুধের গ্যারান্টি দশ লিটার, সম্মানিত হবে ভাই।
জি ভাই, এখানে হালকা পাতলা ভাই সম্মান হবে, বেশি একটা ইয়ে হবে না।
আশা বলবো আজকে গাভী দেখলাম ছয়টা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন।
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম, আর আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদ দক্ষিণ পাশে।
আর আমার ফোন নাম্বার আপনার zero one six zero nine five seven eight four eight five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যে কোনো সময় আমাকে ফোন দিয়ে কথাবার্তা বলে ভিডিও কলের মাধ্যমে গরু দিতে পারবে আর কি।
ফোন নাম্বার কিংবা খামার এসে তো এ টু জেড যাচাই বাছাই করে নিতে পারবে।
খামারে আসে একদিনের জায়গায় তিন দিন পাঁচ দিন সাত দিন থেকে দুধ বুঝ করে যদি তার বুঝে আসে নিবে, নাহলে না দরকার নেই। আমার খামারে আসলে ভাই কোনো ই নাই, জোর জবরদস্তি নাই।
এখানে আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা সব কিছু আছে ভাই।
পরিশেষে ভাই আপনার গাভী সম্পর্কে কিছু বলতে চান?
ভাই গাভী সম্পর্কে ভাই প্রতিটা ক্রেতা ভাইকে বলবো আপনার যেখান থেকে গাভী কেনেন না কেন সরজমিনে আসে দেখে দুধ বুঝ করে নেবেন ভাই।
সর্বশেষ একটাই কথা, যে ক্রেতা যেখান থেকে গাভী কিনুক সরাসরি খামার এসে এ টু জেড দেখে শুনে নিয়ে গেলে সেক্ষেত্রে কেউ কাউকে দোষারোপ করতে পারবে না।
জি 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 খামারে এসে দুধ, জি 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 এখানে ঠকার কোনো ভাই ভয় থাকবে না ভাই।
আশরাফুল ভাই এই গাভীগুলো দেখানোর জন্য এবং পরামর্শটুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।